নমস্কার বন্ধুরা, Manjushree's Rannaghor এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি নিরামিষ ghugni recipe নিয়ে এসেছি। তার জন্য আড়াইশো গ্রাম মটর আমি চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর তিনশো মতন জল, তিনশো সাড়ে তিনশো জল আমি মটরের সঙ্গে দিয়ে গ্যাসে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আমি একদম গলা সেদ্ধ করব না, তার জন্য কুকারে দিইনি, একটা গামলার মধ্যেই দিয়েছি। তো ঢাকা দিয়ে আমি মিনিট পনেরো মটরটা ভালো করে, মানে মোটামুটি গোটাও থাকবে অথচ গলে যাবে না, সেদ্ধ হয়ে যাবে, সেই রকমভাবে সেদ্ধ করে নেব। তো মটরটা আমাদের পনেরো থেকে কুড়ি মিনিট খুব ভালোভাবে ফুটে গেছে আর এই রকম নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। তো এই সময় আমি সেদ্ধ মটর নামিয়ে পরের প্রসেসে যাব। আমি এই ঘুগনিতে ছোট্ট একটা আলু দেব, আর যেহেতু সম্পূর্ণ নিরামিষ তো কাঁচা লঙ্কা আর আদা বাটা আর শুকনো কিছু মশলা থাকবে। তো মটর নামিয়ে নিয়ে আমি পরের প্রসেসে ফিরে আসছি। তো মটর নামিয়ে নিয়েছি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দু চামচ সর্ষের তেল দিয়েছি। তেলে ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা আর দেব গোটা গরম মশলা, একটা দারচিনির টুকরো, তিনটে লবঙ্গ, তিনটে এলাচ আর দুটো লবঙ্গ। এবার গোটা গরম মশলাটা একটু ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দেব সাদা গোটা জিরে, অল্প পরিমাণে সাদা গোটা জিরে। এবার ফোড়নটা ভালো করে তেলের মধ্যে নেড়ে নেব সুন্দর একটা গন্ধ ওঠা পর্যন্ত। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এ সময় দিয়ে দেব টুকরো করে রাখা আলু। আলুটাও তেলের মধ্যে একটু লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। তো আলুটা বাদামি করে ভেজে নিয়েছি, খুব কড়া লাল করিনি। এই সময়ে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা, একটা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতো আদা পেস্ট করে নিয়েছি।
দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আলুর সাথে ভালো করে তেলের সাথে এবার কষিয়ে নেব। এবার দেব কিছু শুকনো মশলা। এখানে ঝাল লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কেননা ঘুগনি একটু ঝাল হলে খেতে ভালো লাগে, তো তার জন্যে বেশি দিইনি, ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। আর হাফ হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ। এবার সমস্ত মশলা আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নেবে নিতে হবে আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এখানে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ ধনিয়া পাউডার, আর দেব হাফ চামচ জিরা পাউডার। এবার এই শুকনো মশলাটাও খুব ভালোভাবে নেড়ে একসাথে সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলার সমস্ত গন্ধটা চলে যায়। তো মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা মটর জল শুদ্ধই দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারাও নিরামিষ দিনে রাতে ডিনারের সাথে লুচি, পরোটা, রুটি সবার সাথে এই ঘুগনি খেতে খুব অসাধারণ লাগে। তো আমি এখানে একটা স্পেশাল মশলা দেব, ঘরেই তৈরি করে রাখা ভাজা মশলা। তো আপনারা যদি মশলা রেসিপিটা জানতে চান তো আমাকে কমেন্ট করবেন, আমি মশলা রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো জল শুদ্ধ মটরটা দিয়ে আরও কিছুটা পরিমাণে, আরও অল্প পরিমাণে দেব জল।
তো আরও সামান্য আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে মটর আলু সমস্ত কিছু আরেকটু সেদ্ধ হতে দেবো।
তো বন্ধুরা, এই দেখুন আমাদের ঘুগনি গরম গরম হিং কচুরির সঙ্গে আমি সার্ভ করেছি। আপনারাও লুচি, রুটি, পরোটা যার সাথেই হোক খাবেন, খেতে খুব সুন্দর হয়। তো একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন নিরামিষ আলু মটরের ঘুগনি।